তুমি আগের থেকে ভালো আছো না খারাপ আছো?
ভালোই আছি, ভালো আছি তো।
সত্যি করে বলবা কিন্তু। মুখের ভালো আছে, মুখের লাইটিং দেখে বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি করে ভালো আছে তো?
হুম, ভালো। হ্যাঁ,
ব্যথা কম বোঝা যায়?
কম বোঝা যায়।
আর এখন কি আগে যে তিনজন নিয়ে হাঁটতা, এখন কি একজন নিজে দাঁড়াতে পারো?
নিজে দাঁড়াইতেও পারি, ধরো একটু নাঠি নিয়ে একটু বাড়িতেও আমি ঘুরতে পারি, ঘরে বারান্দায়।
হ্যাঁ। আর খাবার রুচি বাড়ছে না বাড়ে নাই?
হ্যাঁ, খাওয়া এখন আমার রুচি বাড়ছে।
কিরকম বাড়ছে?
খিদা দশ মিনিট পর পরই আমার খিদা পায়, খিদা পায়।
এখন খিদা পায় তো? আচ্ছা, এমনি বাদ বাকি যে সমস্যাগুলো কম বুঝে যায়?
সবই কম।
কম বোঝা যায় তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু দাঁড়ায় দেখাও তো, পারো নাকি দাঁড়াইতে একাই? একদম আমরা ধরবো না কিন্তু, ধরবো না।
আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, প্রণাম। মায়ের চমৎকার, ওষুধের চমৎকার। দেখুন, মা আগে তিনজন নিয়ে হাঁটতো, এখন একাই দাঁড়ালো আপনাদের সামনে। সকলে আশীর্বাদ করবেন মা যেন একাই হেঁটে আসতে পারে। অলরেডি একা দাঁড়াতে পারছে, মা যেন এরপরে একাই হাঁটে আসতে পারে। সকলে মার জন্য আরেকটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ, প্রণাম। বস। মাসি, এই ওষুধটা একটা করে রাত্রে খাবা, হ্যাঁ ঠিক আছে?
হুম। হুম।
আর এই দানাগুলো তো তুমি জানোই, দশটা দশটা করে দিনে তিনবার, আর এটা পাঁচটা করে তিনবার।
দশটা করে। হুম। দানা, দানা ওষুধটা আছে, আধা দিন করে আছে।
তাহলে ওগুলা শেষ করে তারপরে এটা ধরবা, ট্যাবলেটটা এখন থেকে শুরু করবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা তোমার প্রেসক্রিপশন, যেটা ওষুধ দিচ্ছি, এটা রাখো, এইটা রাখো। আর এই যে এই ট্যাবলেটটা মাসে দুটো করে দুবার খাবা, তিনবার খাওয়ার দরকার নেই, দুটো খেলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? এটা নাও। আর এই যে আরেকটা ওষুধ দিলাম তোমাকে আজকে, নতুন লাইনে দিলাম তোমাকে, এটা কি করবা, এদিকে দেখো মাসি, এই যে এই যে দাম দেখা দিচ্ছে তোমাকে, এরকম করে হাতের মধ্যে নিবা, নিয়ে বৌমাকে বলবা কি উপর থেকে নিচে একটু মালিশ করতে, উপর থেকে নিচে একটু মালিশ করতে, দুই চার দিন মাখো, দুই চার দিন পরে আবার আমাকে ফোন করো, চমৎকার কাজ হবে।
নিচের দিকে।
আমি ওই ওষুধগুলো তো এই ওষুধটা ছিল না, আমি এই ওষুধটা তোমার জন্য অর্ডার করে আনি তোমাকে দিলাম, যেন আরো তাড়াতাড়ি কাজ হয়, ঠিক আছে?
হুম। ঠিক।
না।